দুর্নীতিতে নাম জড়ালো খোদ মুখ্যমন্ত্রীর। এবার কর্ণাটকের মুখ্যমন্ত্রী তথা প্রবীণ কংগ্রেস নেতা সিদ্দারামাইয়ার বিরুদ্ধে তদন্ত শুরু করার অনুমতি দেওয়া হলো। জানা গিয়েছে, মাইসুর আরবান ডেভেলপমেন্ট অথরিটির অধীনে জমি বরাদ্দ করা নিয়ে আর্থিক বেনিয়মের অভিযোগ সিদ্দারামাইয়ার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। আজ রাজ্যপাল থাওয়ারচন্দ গেহলট এই তদন্তের সম্মতি জানিয়েছেন। আরজিকর কাণ্ডের জেরে উত্তাল গোটা দেশ। আন্দোলনের পথে নেমেছে দেশের চিকিৎসকরা। আজ দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে চিকিৎসকরা। এদিকে এর জেরে চরম ভোগান্তির শিকার হচ্ছে রোগীরা। এ পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে চিকিৎসকদের ধর্মঘট তুলে নিতে বলা হয়। কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা নিশ্চিত করতে একটি কমিটি গঠন করা হবে। আরজিকরের রেশ অনেক আগে পৌঁছেছে দিল্লিতে, তোলপাড় চলছে গোটা দেশ। এবার দিল্লির রাজপথ দখল করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে ক্ষোভে ফেটে পড়ল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। ডাক দেওয়া হলো বঙ্গভবন অভিযানের। মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ করছেন না, কেন ফাঁসি দেওয়া হচ্ছে না অপরাধীদের, প্রশ্ন তুলে রাজধানীর রাজপথে গর্জে উঠল গেরুয়া শিবিরের ছাত্র যুব ব্রিগেড। ভেঙে ফেলা হলো পুলিশের ব্যারিকেড। পুলিশ কর্মীদের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তিও হয় বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে। দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র? সবরমতী এক্সপ্রেসের লাইনচ্যুত হওয়া নিয়ে জোরালো হচ্ছে নাশকতার সন্দেহ। কেউ কি ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা ঘটানোর জন্য রেললাইনে কোনো ভারী বস্তু রেখে দিয়েছিল? চালকের বয়ানে এই সন্দেহ উদ্রেক হচ্ছে। এবার রেলমন্ত্রীর গলাতেও শোনা গেল একই সুর। আরজিকর কাণ্ডের আঁচ পড়ল বাংলাদেশেও। রাত দখল করল পড়ুয়ারা। শুক্রবার ঢাকায় আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে পথে নামল পড়ুয়ারা। প্রতিবাদ মিছিলে যোগ দেন শিক্ষক শিক্ষিকারাও। আর 5টি দিনের মতোই স্বাভাবিক পরিষেবা চলছিল। হঠাৎই বিমানবন্দরে তুমুল শোরগোল। গ্যাসে ভরে গেল বিমানবন্দরের ভেতরের অংশ। গ্যাস নাকে যেতেই সংজ্ঞা হারালেন একের পর এক বিমানবন্দরের কর্মী। আতঙ্কে বিমানবন্দরে ছোটাছুটি শুরু করলেন বাকিরা। দ্রুত ফাঁকা করে দেওয়া হলো বিমানবন্দরের 1.5 কিলোমিটার এলাকা। সব মিলিয়ে চরম বিশৃঙ্খল পরিস্থিতি। ছুটে এলো এনডিআরএফ, এসডিআরএফ। শনিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় লখনৌয়ের চৌধুরী চরণ সিং বিমানবন্দরে। লখনৌয়ের এই বেসরকারি বিমানবন্দরে কার্গো বিভাগে ফ্লোরিন গ্যাস লিক করে। মুম্বাইয়ের অটল সেতু থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা চেষ্টা করে এক মহিলা। শেষ মুহূর্তে ক্যাব চালকের তৎপরতায় প্রাণে বাঁচেন ওই মহিলা। উদ্ধার কাজে হাত লাগান পুলিশ কর্মীরা। সেতুর ধার থেকে টেনে তোলা হয় মহিলাকে। সিসিটিভিতে উঠে গেল ঘটনা। সে ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন মুম্বাইয়ের পুলিশ কমিশনার, যা এখন রীতিমতো ভাইরাল। হুমকি ইমেলকে ঘিরে বোমাতঙ্ক ছড়ালো গুরুগ্রামের অ্যাম্বিয়েন্স মলে। শপিং মলে বোমা রাখা হয়েছে বলে ইমেল করা হয়। ওই ইমেল পাওয়ার পরই নড়েচড়ে বসে মল কর্তৃপক্ষ। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছেছে বোম স্কোয়াড। চলছে তল্লাশি অভিযান।
আরজিকরের কাণ্ডের প্রতিবাদের মাঝে 42 জন চিকিৎসককে বদলি করার অভিযোগ তুলল বিজেপি। বিজেপির মুখপাত্র অমিত মালব্য শনিবার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। লেখেন, 16ই August, West Bengal Government Health Ministry, আট পাতার একটি ট্রান্সফার অর্ডার বেরোয়েছে। একদিনে রাজ্যের 42 জন শিক্ষক চিকিৎসকের বদলিকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের জামশেদপুর পরিচিত টাটা নগরী হিসেবেও। জামশেদজি টাটা হাতে গড়েছিলেন এ শহরকে। চকচকে রাস্তা থেকে জলের ব্যবস্থা, স্কুল, কলেজ সবই তৈরি করেছে টাটা সংস্থা। এবার দ্বিতীয় টাটা নগরী গড়তে চলেছেন রতন টাটা।